লক্ষ্মীপুর বন্যা দুর্গত এলাহাত ত্রাণ সহায়তা দিয়েরে চট্টগ্রামত আইবার ফথত সড়ক দুর্ঘটনায় নয় জন গুরুতর আহত অইয়ে। আজি শুক্রবার আগস্ট তিরিশ তারিখ ভোরে সাড়ে পাঁচটার সময় সীতাকুণ্ড উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়নের আর জুট মিলের সামনে মহাসড়কত এই ঘটনা ঘটে। রেইনবো ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী সংগঠন লক্ষ্মীপুর বন্যা দুর্গত এলাকাত ত্রাণ দিয়ে আইবার ফথত বহনকারী একখান পিকআপ বাঁশবাড়ি এলাকাত নিয়ন্ত্রণ হারাইয়ের সড়কের পাশে একখান গাছর ল ধাক্কা খায়। এই সময় গাড়িগান গুড়গুচিয়ে যাগই। গাড়িতে তা অন্য নজন গুরুতর আহত হয়।
আমরা গত হালিয়া সকাল সাতটা বাজে এই লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আরা সন্ধ্যা পাঁচটায় পৌঁছাই। তো আরা সারা রাত ভরে ত্রাণ বিতরণ করছি। এর পানির তো অবস্থা খুবই খারাপ, দীর্ঘ পনেরো দিন যাবৎ এরিয়ার মানে কাহিল অবস্থা, মানুষ খানা আনতে পারে। তো আরা চট্টগ্রামত তো দশ ঘন্টা জার্নি করি যে এক জায়গায় মানে ত্রাণ সামগ্রী পৌঁছে দিই। তো আরা ত্রাণ বিতরণ শেষ করি রাত একটা বাজে আমরা গাড়ি দিয়ে চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিই। তো রওনা দেওয়ার পরে আরা আইবার সময় আর সীতাকুণ্ড জুরমিলের সামনে আর তো বেগুন গুমত বেগুন লম্বা লম্বা করে দিলাম বেগুন গুমত। তো এখন হঠাৎ করে গাড়ির ড্রাইভারে ঘুম ঘুম ভাব, যার কারণে এবার গাছ গাড়ি ইয়া দিয়ে লাগাই দিয়ে, এই কারণে মানে দূরে তাড়াতাড়ি গাড়ি পুরা বাড়ি খাওয়ার পর গাড়ি পাঁচ ফুট উপরে আগার উড়ি গিয়ে যার আর পয়েন্ট বেগুন নিচে পড়ছে, বেগুন ভাঙ্গিয়ে আর আর দুয়া ফুয়া বর্তমানে আইসিউত আছে, আর প্রায় পাঁচ ছয় সাতজনের ভাঙ্গি গিয়ে আর গেলাম বারো জন গেলাম বারো জন।
বাকিদেরটা জানি না, আমি যখন চোখ খুলি আমি দেখি আমি আমার মতো ট্রাকের এক পাশে পড়ে আছি। তারপর আমার এই পা, ডান পাশের পা যেটা, ওটা স্বাভাবিক ছিল না। আমি আরও নিচে দেখতে পাই যে তিন চারজন, কারো মুখ থেকে রক্ত, তারপর কারো বা মাথা ফেটে গেছে, কেউ বা একটু অস্বাভাবিক বিহেভ করতেছে। আর যখন আমি আমার বাম পাশে তাকাই তখন দেখি যে বাসের যেটা ফ্রন্ট, ওটা জাস্ট দুমড়ে মুচড়ে গেছে।
আসলে আর দুয়া ভাই একদম বিকল, এরা তারা ফিরে কিনা না জানি। অবশ্যই ড্রাইভারের ত্রুটি আছিল। ড্রাইভার মূলত কি হইতে মৌ গুম গুম ভাব নিয়ে গাড়ি চালাই। আর যে সময় ত্রাণ দিয়ম, যে গন্তব্য দিয়ম, এই গন্তব্য পৌঁছাবার সাথে সাথে ওর গাড়ি নষ্ট হয়ে, ওর গাড়ি নষ্ট হইবার কারণে গাড়ি ঠিক করি বেলা পাঠাই। এক ঘন্টার মতো গাড়ি ঠিক করি আর পাঁচ ঘন্টা হাজ করি। ঠিক ওই পাঁচ ঘন্টাও কিন্তু রেস্ট আছিল, ঘুম আছিল। আর ত্রাণ বিতরণ শেষ করি ওর ঘুম ভাঙ্গাই ওর গাড়ি তুলি এবং ওর হলো লাঞ্চ করি, এরপরে রিল্যাক্সে আর নাই।
খবর পাইরে কুমিরা ফায়ার সার্ভিস টিম ঘটনাস্থলে যাইরে আহতকলর উদ্ধার করে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত প্রাথমিকভাবে চিকিৎসা শেষে উন্নত চিকিৎসালয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজত আনে।
এর মধ্যে তিনজনের আশঙ্কাজনকভাবে আইসিইউ রাখা হয়।
আর ড্রাইভারে কিন্তু সতর্ক করছি কি আর তো তারা নাই, গাড়ি আস্তে আস্তে চলাইবেন, অনেক একদম আস্তে আস্তে যখন সমস্যা নেই, আর তো তারা নাই, অনেক আস্তে আস্তে চলাইবেন, যেহেতু আর ফুয়াশা বেগুন ক্লান্ত আর আর বেগুন গাড়ি শুইম বা আর পিছনে পুরা গাড়ি যখন আর বারো জন আছিলাম। ড্রাইভার তো যেহেতু ক্লান্ত ইত্যাদি মানুষ এনে আর তারপরে ওরে ঘুমাই বেলা সুযোগ দিলাম, ঘুমাই বেলা সুযোগ দিলাম বলতে আর যেহেতু পাঁচটা বাজে ত্রাণী লেবারে বাইরে এলাকা ঢুকি গই ওরে গাড়ির মধ্যে ঘুমতে বেলা সুযোগ দিই আর সেটা প্রায় এগারোটার দিকে।
স্পটত যখন অ্যাক্সিডেন্ট করানোর পরে ড্রাইভার ফালাই গিয়ে এখনও পর্যন্ত ড্রাইভারের খোঁজ পাওয়া যায়। হয়তো নেক্সট টাইম আরা ইয়ান ড্রাইভারের বিষয়ে ইয়া করিম। এখন আর আর ইউল দে ইতারা ট্রিটমেন্ট করন, ইতারা সুস্থ হন। আর আসলে ড্রাইভারের প্রতি বা খেয়াল অ্যাক্সিডেন্ট হয়ে ইয়ান পরে আগে তারা সুস্থ করে তুলুন, ইয়ান আর আর লক্ষ্য উদ্দেশ্য। থেকে স্টুডেন্ট কেউ সিটাং ভার্সিটির স্টুডেন্ট, কেউ আলহা কলেজের স্টুডেন্ট, কেউ সিটাং কলেজের স্টুডেন্ট, আসলে এক একখান লাইফ। I হনোভাবেই মানে প্রত্যাশা না করিম দে যে এই মেধাবী মেধাবী স্টুডেন্ট মেধাবী ছাত্র কলের যাতে যেভাবে ইয়া নকরে, এই যে বিপদর হাতত ইয়া নকরে, বিপদত নফেলে I driver করার অনুরোধ করিম যাতে চোখত গুমরাহি গাড়ি নচলায় এবং অত্যন্ত সতর্কতার সাথে সাথে তারা গাড়ি চালায়।
Mohammad Nizamuddin Tipu, C plus T V, Chattogram.